ওম শ্রী হনুমতে নমঃ। ওম শ্রী হনুমতে নমঃ। জয় হনুমান, জয় বজরংবলী কি জয়। পরমেশ্বর ও জগৎমাতার অসীম ইচ্ছায় আজ আমরা পবনপুত্র হনুমানজির মাহাত্ম্যময় এই দিব্য এপিসোড নিয়ে হাজির হলাম। তাই বন্ধু, আজকের এপিসোডে আপনাকে স্বাগত জানাই। আসুন, ভিডিওর শুরুতেই দেবাদিদেবের একাদশতম অবতার পরম ব্রহ্ম হনুমানজির পাদপদ্মে শতকোটি প্রণাম নিবেদন করি। আপনি শুনছেন শিব অবতারে কলিযুগের অষ্টম চিরঞ্জীবদের মধ্যে অন্যতম পবনপুত্র অঞ্জনানন্দন সংকটনাশক হনুমানজি প্রসঙ্গে। আজকের উপস্থাপন হনুমানজির প্রকৃত পরিচয় এবং আমাদের সংসারে হনুমানজিকে পুজো করলে কি ফল পাওয়া যায়, কত গুণ বেশি আশীর্বাদ পাওয়া যায়। হ্যাঁ বন্ধু, আজকের এপিসোডে তারই একটু অনুধ্যান করব। হনুমানজির দিব্য বেশ কয়েকটি এপিসোড আমরা এই চ্যানেলে পূর্বেই বিস্তৃত আলোচনা করছি। আপনি যদি হনুমানজির পরম ভক্ত হয়ে থাকেন বা বাস্তবিক জীবনে হনুমানজির প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে চান, এই ওম দেবভূমি চ্যানেলটিকে সার্চ করে নতুবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে হনুমানজি প্রসঙ্গে দেওয়া বেশ কয়েকটি ভিডিও এপিসোড দেখে নেওয়ার অনুরোধ আমি আপনাকে করছি। জগৎপালক নারায়ণ অবতার শ্রী রামচন্দ্রের পরম ভক্ত হলেন হনুমান। হনুমানকে বলা হয় কলিযুগের অন্যতম মুখ্য দেবতা। তিনি অষ্টম চিরঞ্জীবদের মধ্যে অন্যতম। তিনি একমাত্র আমাদের সংসারে দৃশ্যমান দেবতা, কারণ তিনি যে প্রজাপতি ব্রহ্মার আশীর্বাদে মৃত্যুঞ্জয়। তাই আসুন হনুমানজির দিব্য মাহাত্ম্যময় জীবনাদর্শ এবং আমাদের সংসারে তাকে নিত্য পূজা করলে আমরা কি ফল পাই, কি ফল পেতে পারি বা তার কতটা আশীর্বাদ পেতে পারি, আসুন সেই সম্পর্কে এখন একটু দেখে নিই। রামায়ণ এবং বিভিন্ন পুরাণ হতে আমরা জানতে পারি হনুমান পুরুষোত্তম রামের ঐশ্বরিক বানর সঙ্গী। হিন্দু ইতিহাস রামায়ণ হতে জানা যায় তিনি রামের পরম ভক্ত, আট চিরঞ্জীবদের মধ্যে অন্যতম।
হনুমান বায়ু দেবতার আধ্যাত্মিক পুত্র। শিবপুরাণ হতেও জানা যায় তিনি শিবের 11তম অবতার। তাকে বায়ু দেবতার অবতারও বলা হয়। রামায়ণ, মহাভারত এবং রামচরিত মানস হতে আমরা জানতে পারি, নাসিক থেকে 22 কিলোমিটার দূরে কোপ্পাই জেলায় অঞ্জনাদ্রি পাহাড়ে হনুমানজির জন্ম হয়। তার আধ্যাত্মিক পিতা ছিলেন বায়ু দেবতা এবং তার পিতা কেশরী, মাতা ছিলেন অঞ্জনী। হনুমানজির আবাসস্থল ছিল কিষ্কিন্ধা, যেখানে আজও গেলে তাকে স্বমহিমায় বিরাজিত হয়ে আছেন উপলব্ধি করা যায়। হনুমান হলেন সংকট নাশক। আমাদের জাগতিক সংসারে সমস্ত পাপ অনাচার তিনি সংহার করেন। তিনি গ্রহরাজ শনিদেবের আশীর্বাদে সমস্ত সংকট সংহার করেন, অর্থাৎ তিনি সংকট সংহারী। এবং তার জন্মের সময় হতেই তিনি সমস্ত দেবতাদের আশীর্বাদে ধন্য। হনুমান হলেন জাগতিক শক্তির অধীশ্বর। কলিযুগের একমাত্র তিনি জীবিত দেবতা। তাকে নিত্য স্মরণ করলে আমাদের সমস্ত পাপ সংকট নাশ হয়। তাকে ডাকলেই তিনি যেন আজও সকানে শোনেন আমাদের মনের কথা, অতি দ্রুত মুক্ত করেন আমাদের মনের বাসনা। সহজেই আমরা অভীষ্ট সিদ্ধ হই। আসুন, নিত্য আমাদের সংসারের প্রতিটি ঘরে যদি হনুমানজিকে পূজা করা হয়, তাহলে আমরা তার কী রূপ আশীর্বাদ পেতে পারি বা তার পূজার কী ফল হতে পারে, আসুন তা একটু দেখে নিই। আপনি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার বস্ত্র পরে একটি ধূপ প্রজ্বলিত করে পূর্ব দিকে মুখ করে হনুমানকে কল্পনা করে তার নাম স্মরণ করেন, তাহলে সমস্ত জীবনের সংকট, সাংসারিক সংকট, গ্রহদোষ, বাস্তুদোষ, শত্রু প্রতিরোধ এবং আপনার অভীষ্ট সিদ্ধির জন্য তার আরাধনা যথেষ্ট। তার কাছে প্রার্থনা করুন, দেখবেন আপনি অবশ্যই 3 দিন, 7 দিন বা 11 দিনের মধ্যেই আপনি সম্পূর্ণ সাকসেস হচ্ছেন। কেউ আপনাকে রোধ করতে পারবে না। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, তাকে প্রত্যহ স্মরণ ও মনন করুন, দেখবেন তিনি তো সংকট সংহারী, আপনার সমস্ত সংকট তার আরাধনায় নিমেষে নিরাময় হয়ে যাচ্ছে। তবে কয়েকটি নিয়ম মেনে আপনি সংকটনাশক এই হনুমানজির পূজা শুরু করুন। ধরুন আপনি আপনার গৃহে হনুমানজির কৃপা পেতে পূজা শুরু করছেন। এক্ষেত্রে আপনি একটি জলচৌকিতে লাল বা গেরুয়া কালারের কাপড় পেতে তার উপর হনুমানজির পিকচার বা হনুমানজির ছোট পাথরের মূর্তি স্থাপন করুন। এরপর হনুমানজির প্রিয় লাল জবা ফুল তার গলায় মালা বা তার চরণপদ্মে তা অর্পণ করুন। তারপর তার প্রভু শ্রী রামচন্দ্র, মা সীতা দেবী এবং মা অঞ্জনা দেবীকে পূজা করে তারপর পবনপুত্র হনুমান বলে পূজা করুন। পূজার পর তার সবথেকে প্রিয় জিলাপি, বোঁদের লাড্ডু, কলা এবং মিষ্টি পান লবঙ্গ দিয়ে আপনি হনুমানজিকে তা নিবেদন করুন। হনুমানজিকে আরতি করুন। আরতির শেষে আপনি প্রত্যহ দিন বিশেষত শনি ও মঙ্গলবারে হনুমান চল্লিশা পাঠ করুন। দেখবেন হনুমানজির আশীর্বাদে আপনার জীবন সংকটমুক্ত হচ্ছে এবং জীবনের সমস্ত সংকট কেটে যাচ্ছে, বাধা মুক্ত হচ্ছেন আপনি। আপনি হনুমানজির দৈব আশীর্বাদ লাভ করছেন, আপনি তা উপলব্ধি করবেন। হনুমানজি বিষ্ণু অবতারী প্রভু শ্রীরামচন্দ্রের শ্রেষ্ঠ ভক্ত। তার প্রেম ও ভক্তি এবং শক্তি ও বীরত্ব দৃঢ়তার শ্রেষ্ঠত্বে জগৎ সংসারকে এক অন্য মাত্রা দান করে। তাই আমরা যদি তার প্রতি নির্ভরশীল হই, আমাদের মনের ইচ্ছা, আকুতি, প্রেম ও ভক্তির অঞ্জলি নিবেদন করি, তাহলে দেখবেন সমস্ত সমস্যা ধীরে ধীরে কিরকম যেন নির্বাপিত হচ্ছে। কারণ তিনি যে মঙ্গলময়, সংকটনাশক। হনুমানজিকে যদি আমরা ত্রিসন্ধ্যায় আরাধনা করি এবং তার নাম কীর্তনময় হনুমান চল্লিশা টাইম করে ত্রিসন্ধ্যা পাঠ করি, দেখবেন 3 দিন, 7 দিন বা 11 দিনের মধ্যে জীবনে আহত সমস্ত সংকট নাশ হতে আরম্ভ করেছে। ধরুন আপনার সন্তান বা পরিজন কেউ কাউকে মানছে না, কেউ কারো কথা শুনছে না, নিজের মতো চলছে, বা আপনার সন্তান খারাপ সঙ্গে পড়ে বা মদ, ভাং, জুয়ায় বা হিরোইনের ন্যায় মরণ নেশায় আচ্ছন্ন। এক্ষেত্রে আপনি অবশ্যই যে কোনো হনুমান মন্দিরে যান, গিয়ে একটি সবার উদ্দেশ্যে পুজো দান করুন এবং একটি লাল শালুতে একটি ছাড়ানো নারকেল মেটে সিঁদুর মাখিয়ে বেঁধে হনুমানজির মন্দিরে সন্তান বা পরিবারবর্গের নামে হনুমানজিকে উৎসর্গ করে রেখে আসুন, বা আপনি আপনার সদর দরজায় তা টাঙিয়ে দিন এবং ত্রিসন্ধ্যা অর্থাৎ সকাল, দুপুর এবং সন্ধ্যায় হনুমানজিকে ওং শ্রী হনুমতে নমঃ মন্ত্র পাঠ করে 5 অঞ্জলি অর্ঘ্যদান করুন এবং মনের প্রার্থনা জানান। দেখবেন ধীরে ধীরে আপনি এই সংকট থেকে কেমন মুক্ত হচ্ছেন। এছাড়া আপনি একটি কাজ করুন, আপনার সন্তানকে বা আপনি নিজে ত্রিসন্ধ্যায় হনুমান চল্লিশা পাঠ করুন। দরকার হলে সন্তানের পকেটে বা সন্তানের শোবার বিছানায় বালিশের নিচে হনুমান চল্লিশা রেখে দেন। দেখবেন আপনার সন্তান কীরকম ধীরে ধীরে সুপথে চালিত হচ্ছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনি হয়তো দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, এমনকি ক্যান্সারের ন্যায় মহান অসুখের সম্মুখীন, একথা পরীক্ষিত সত্য। তাকে ত্রিসন্ধ্যায়
কবি তুলসীদাস বিরচিত হনুমান চল্লিশার চৌপাই। সংকট কাটই মিটে সব পীরা, जो सुमिरई হনুমত বলবীরা।
108 বার জপ করুন এবং হনুমান চল্লিশা নিত্য 108 বার পাঠ করুন। নতুবা আপনি দুরারোগ্য রোগে আক্রান্ত ব্যক্তির কানে
হনুমান চল্লিশার চৌপাই, সংকট কাটই মিটে সব পীড়া, যো সুমিরই হনুমত বল বীরা, এই চৌপাইটি 108 বার
এবং 108 বার হনুমান চল্লিশা তার কানে শোনান। একথা পরীক্ষিত সত্য, 21 দিনের মাথায় তা অবশ্যই সেরে যাবে। এছাড়াও আপনি হয়তো কঠিন শত্রুর আক্রমণে নিহত, চিন্তিত, আপনি পকেটে হনুমান চল্লিশা রেখে দেন, তাকে ত্রিসন্ধ্যায় স্মরণ করুন, দেখবেন ধীরে ধীরে পরিস্থিতি কেমন মলিন হয়ে যাচ্ছে, শত্রু ক্রমশ রাগ ভুলে যাচ্ছে। তিনি তো শৌর্যবীর্যের মূর্ত প্রতীক, তার মধ্যেই সূর্য ও শঙ্কর মহাদেবের অধিষ্ঠান। তাই সমস্ত আপনার অভীষ্ট টার্গেট তাকে শুদ্ধ ভক্তিতে স্মরণ করে নিবেদন করুন, দেখবেন খুব সহজেই আপনি সাকসেস হচ্ছেন।
এছাড়া আপনি হয়তো নিয়ত চরম অর্থ সংকটে ভুগছেন। আমি বলবো আপনি এখনই জাগতিক শক্তির অধীশ্বর হনুমানজির শরণাপন্ন হন, তার কাছে নিবেদন করুন। ত্রিসন্ধ্যায় হনুমান চল্লিশা ও বজরং বাণ পাঠ করুন। দেখবেন 7 দিন বা 11 দিনের মধ্যেই ধীরে ধীরে তা কেমন আপনার সংসারে সচ্ছলতা ফিরে আসছে। এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ডিভোর্স, প্রেমিক প্রেমিকাদের বিচ্ছেদ, মা বাবার মধ্যে নিয়ত অশান্তি, নিত্য বা সংসারে কলহ লেগেই আছে বন্ধু, একদম এর থেকে মুক্তি পাচ্ছেন না। সুসাইডের মতো কঠিন পদক্ষেপ বেছে নিতে আপনি বাধ্য হতে যাচ্ছেন। এক্ষেত্রে আপনি একটি কথা শুনুন, হনুমানজিকে শনি ও মঙ্গলবারে পূজা দেন। প্রতিনিয়ত বজরংবলীর বজরং পাঠ ও হনুমান চল্লিশা পাঠ আরম্ভ করে দিন। দেখবেন কি মারাত্মক ফল আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি রাহু, কেতু, শনির প্রভাবে গ্রহ দোষে জীবন হয়রানি হয়ে যাচ্ছে। আপনি শনি মঙ্গলবারে হনুমানজির পূজা আরম্ভ করুন। ঘরের দক্ষিণ দিকে মুখ করে পঞ্চমুখী হনুমানজির পিকচার বা ছবি ঝুলিয়ে দিন। আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে হনুমানজির মূর্তি আঁকা পতাকা পূজা করে বড় লাঠিতে বেঁধে ছাদে বা বাড়ির চালে উড়িয়ে দেন।
হ্যাঁ বন্ধু, দক্ষিণ পশ্চিম দিক থেকেই যত অশুভ শক্তি আমাদের গৃহে প্রবেশ করে, আমাদের জীবনকে দুর্বিষহ করে তোলে।
দেখবেন ধীরে ধীরে সমস্ত গ্রহদোষ কেটে যাচ্ছে। হনুমানজির পূজা করলে ইচ্ছা শক্তি আমাদের মধ্যে জাগ্রত হয়, আমরা খুব সহজেই টার্গেট মিট করতে পারি, মনের মতো চাকরি পেতে পারি,
ভালো কাজ সংগ্রহ করতে পারি, উচ্চ মাইনের চাকরি সংগ্রহ করতে পারি। এবং হনুমানজিকে নিত্য ডেকে যদি পড়াশোনা আরম্ভ করি, তাহলে দেখা যায় আমরা সঠিক টার্গেটে উপস্থিত হচ্ছি।
ছাত্রছাত্রীরা বা আপনার সন্তান যদি নিত্য হনুমান চল্লিশা পাঠ করে, তাহলে দেখবেন সমস্ত গ্রহদোষ মুক্ত হয়ে তারা ক্লাসে খুব ভালো রেজাল্ট করছে। ব্যবসায়িক বন্ধুদের বলি, যদি আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে হনুমানজির ছবি টাঙিয়ে রাখেন এবং আপনার ক্যাশ বাক্সে যদি হনুমানজির হনুমান চল্লিশা রেখে দেন, যদি দিনে একবারও নির্দিষ্ট টাইমে যদি হনুমান চল্লিশা পাঠ করে তাকে অর্ঘ্য নিবেদন করেন, তাহলে দেখবেন আপনার ব্যবসা অতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, আপনার অতি দ্রুত অর্থ সমৃদ্ধি হবে।
এছাড়া আপনি ধরুন আপনার বাসগৃহের ভিটে বিভিন্ন অশুভ শক্তির আনাগোনার ফলে, অর্থাৎ বাস্তুদোষে আপনার সংসার একেবারে বিপর্যস্ত, বিভিন্ন অশান্তি, রোগ, শোক, ব্যাধিতে পরিপূর্ণ। এক্ষেত্রে 5টি লবঙ্গ, কিছু কালো তিল একটি কালো কাপড়ে বেঁধে কোন সংকট থেকে পরিত্রাণের জন্য পূজা সহকারে হনুমানজিকে নিবেদন করুন এবং পূজা করিয়ে নিয়ে এসে আপনি আপনার সদর দরজায় টাঙিয়ে দেন। এবং বাস্তুদোষ সমস্যা সমাধানের জন্য আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে বড় লাঠি বা লগা দিয়ে হনুমানজি আঁকা ছবিময় পতাকা আপনি হনুমান মন্দিরে পূজা করে এনে উড়িয়ে দেন। এর সঙ্গে আপনি আপনার ডাইনিংয়ে দক্ষিণ দিকে মুখ করে হনুমানজির মূর্তিময় পিকচার টাঙিয়ে রাখুন সর্বদা এবং তাকে সকাল, দুপুর এবং সন্ধ্যায় ওম শ্রী হনুমতে নমঃ এই মন্ত্র 108 বার জপ করে প্রার্থনা করুন। দেখবেন আপনি অতি দ্রুত বাস্তুদোষ থেকে নিরাময় হবেন, সংসারে ফিরে আসবে শান্তির বাতাবরণ, সুখ সমৃদ্ধিতে আবার আপনার সংসার সুখের সংসারে পরিণত হবে, আপনি শান্তিতে জীবনযাপন করতে পারবেন। এছাড়া বন্ধু, আপনাকে সর্বদা ভারী মালবাহী গাড়ি বা সর্বক্ষেত্রে ছোট গাড়ি বা মোটরসাইকেল চড়তে হয়। সর্বদাই আপনার জীবনে ছোট বা বড় অ্যাক্সিডেন্ট লেগেই আছে, হাত ভাঙছে, পা ভাঙছে, গাড়ি ভাঙছে, নিত্যই লেগে আছে আপনার ছোটোখাটো বিভিন্ন অপারেশন। এক্ষেত্রে বন্ধু, আপনাকে এই একটি কাজ অবশ্যই করতে হবে। একটি হনুমানজির ছবি আঁকা ধ্বজা শনি বা মঙ্গলবারে হনুমান মন্দিরে পূজা করান। পূজা করিয়ে গাড়ির সামনের বাঁ দিকে তা বেঁধে দেন এবং হনুমানজির একটি পিকচার আপনার গাড়িতে চিটিয়ে রাখুন, তা অয়েল পেন্ট হলেই ভালো হয়। এবং আপনার পকেট বা গাড়ির ডিকিতে একটি হনুমান চল্লিশা ফেলে রাখুন। দেখুন কে আপনাকে এহেন অ্যাক্সিডেন্টের সম্মুখীন করে। একেবারে গ্যারেন্টি বন্ধু, আপনি অবশ্যই এই রকম অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত হবেন। আপনাদের প্রতি অশেষ প্রণাম ও ধন্যবাদ জানিয়ে হনুমানজির এই দিব্য এপিসোড এখানেই শেষ করলাম। হনুমানজির কৃপা আপনার উপর বর্ষিত হোক, আপনি আধ্যাত্মিক জ্ঞানে সমৃদ্ধ হন। ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই চ্যানেলটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব সহযোগে আপনার মূল্যবান অনুভব এবং অভিমত কমেন্ট করে জানানোর অনুরোধ করছি।
হনুমানজির এরকম দিব্য ভিডিও পেতে আপনি ওম দেবভূমি চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকুন। আপনাকে সঙ্গে থাকার অনুরোধ করছি। আমাদের আবার দেখা হবে আগামী নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।